বর্ধমান শহরে স্কুল ছুট বা স্কুলের ইউনিফর্ম পরে স্কুলে ইউনিফর্ম বা ড্রেস পরে স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন পার্কে, রাস্তার সরু গলিতে, আবার কখনো কখনো টাউন হলের মাঠে বসে স্কুলের টাইম নষ্ট করা এবং বন্ধুর সঙ্গে গল্পগুজব করে স্কুলের সময় নষ্ট করে স্কুল ছুটির সময় আবার বাড়ি ফিরে যাওয়ার এরকমই চলছিল তাদের হঠাৎই ছন্দপতন। এদিন টাউন হল মাঠের একটা সাইডে গিয়ে দেখা গেল স্কুলের সময় স্কুলে না গিয়ে ছাত্রছাত্রীরা গল্পগুজব, হাসি ঠাট্টা করছে, অথচ তারা তাদের অভিভাবক এবং অভিভাবিকাদের বলে এসেছে তারা স্কুলে যাচ্ছে। স্কুলে না গিয়ে এরকম ঘটনা দেখে চোখ কপালে উঠেছে স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা সহ অভিভাবক অভিভাবিকাদের। অবিলম্বে এসব জায়গায় পুলিশ প্রহরার দাবি জানাচ্ছে গার্জেন থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
যে আহ, স্কুলের ছেলেমেয়েরা, বিশেষ করে ছাত্রীরা স্কুলের ড্রেস পরে বাড়ি থেকে বেরোচ্ছে এবং গার্জেনরা জানছে স্কুলে বের- যাচ্ছে, কিন্তু স্কুলে যাচ্ছে না, তারা অন্য কোথাও চলে যাচ্ছে এবং কি ব্যাগের মধ্যে জামা কাপড় সমস্ত কিছু রেডি থাকছে, হ্যাঁ, কোনো একটা
নিয়ে আসছে, হ্যাঁ। এবার মেয়েরা যদি ওরকম হয়, এবার স্কুলে এসে যদি যায় সেটা দিদিমণিদের বা স্কুলের মানে কর্তৃপক্ষের ইয়ে আছে, দায় আছে। কিন্তু তারা যদি স্কুলে না ঢুকে যদি তারা যদি এমনি বেরিয়ে যায় তাহলে সেটা কে করবে? সেটা তো মেয়েদেরকেই ইয়ে দেখতে হবে না।
আজকে আমাদের ক্যামেরায় ধরা পড়লো গার্লস।
তো হয়ে পরে সেটা তো দায়টা কে নেবে তার?
আপনি অভিভাবক, গার্জেন?
হুম।
সবার প্রথমে মেয়েদেরকে নিজেদেরকে নিজের ভালো চাইতে হবে। মেয়েরা যদি নিজেরা না বুঝতে পারে নিজেদের ভালো, তাহলে কেউ কিছুই করতে পারবে না। বাবা মা তো বিশ্বাস করে ছেড়ে দিচ্ছে।
দেখা যাচ্ছে স্কুলের ড্রেস পরে তারা অন্য কোথাও ঘোরাঘুরি করছে, গল্পগুজব করছে, স্কুলে না এসে।
হ্যাঁ, বাবা মা বিশ্বাস করে ছেড়ে দিচ্ছে স্কুলে যাচ্ছে বলে। এবার মেয়েরা যদি এবার অন্য দিকে চলে যায়।
দেখা যাচ্ছে গার্লস স্কুলের কয়েকটা মেয়েকে দেখা যাচ্ছে সেখানে এবং বিদ্যার্থী গার্লস স্কুলের।
হ্যাঁ, হুম, সে ভবিষ্যৎ।
আপনি অভিভাবক?
হ্যাঁ।
নিয়ে এসে এবং সঙ্গে করে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়াটাই সবথেকে হচ্ছে আসল। কারণ আমরা কী করছি, বিশ্বাস করে ছেড়ে দিচ্ছি, ছেলেমেয়েরা আমাদের বিশ্বাসের কী করছে, মর্যাদাটাকে নষ্ট করে দিচ্ছে।
মর্যাদাটাই রাখছে না।
তাহলে তার ছেলে মেয়েদের প্রতি আমাদের আর, হ্যাঁ, স্কুলের ড্রেসের প্রতি তো মানে অমর্যাদা হচ্ছে।
স্কুলের ড্রেসটাকেও তো অমর্যাদা করছে, ব্যাপার ব্যাপারটা
এগুলো কি ছেলে মেয়েদের একদম অতীব কী বলবো খারাপ ব্যবহার। এটা থেকে যাতে করে সাবধানে থাকতে পারে, বাবা মাকে সবসময় সতর্ক থাক।
দেখা যাচ্ছে যে এরকম করে মেয়ে পাচার প্রচুর হয়ে যাচ্ছে চারদিকে।
হ্যাঁ, এইভাবেই তো মেয়েরা পাচার হয়ে যাচ্ছে, কিন্তু মেয়েরা বুঝতে পারছে না সেই জিনিসটাকে।
করছে তো,
সেই জিনিসটা যাতে রোখা যায়, তারা আরও সামনের দিকে যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, এটা যেন করতে পারে।
জানা সত্ত্বেও তারা পেছনে ঘুরছে।
আপনি অভিভাবক?
হ্যাঁ, আমি।
দেখা যাচ্ছে যে বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীরা স্কুলে না ঢুকে, স্কুলের সময় স্কুলে না ঢুকে বিভিন্ন রকম পার্কে বা আহ, বিভিন্ন জায়গাতে বসে গল্প করছে নানা রকম, সেখানে তো অনেক রকম অসামাজিক কাজকর্ম চলছে, কি বলবেন?
এগুলো খুবই দুর্ভাগ্যজনক বিষয় যে আমাদের চারপাশের পরিস্থিতিটা কেমন যেন আগের থেকে পুরো আলাদা হয়ে যাচ্ছে। আমরা বলবো যে দেখুন, আমাদের যখন আমরা ছোট ছিলাম, একটা আমাদের সামনে কিন্তু বাবা মা বা পরিবারের প্রতি একটা ভয় মিশ্রিত শ্রদ্ধা ছিল। হ্যাঁ, একদিকে যেমন ভয়ও ছিল, হ্যাঁ, যে এটা কোনোভাবে বাড়ির লোকেরা জানতে পারবে, তারপর পানিশমেন্ট দেবে, বা তার সাথে সাথে এরকম যে বাজে কাজ আমরা করব না যাতে বাড়ির সম্মানহানি হয়, বা এই ধরনের যে মূল্যবোধগুলো সেগুলো একবারেই চলে যাচ্ছে। এবং আমরাও মাঝে মধ্যে দেখতে পাই, অনেক সময় আমরা এমন ফেস করি যে গার্জেনরা এসে আমাদের পরে হয়তো এসে জিজ্ঞেস করেন যে ম্যাডাম, আমার মেয়ে কি স্কুলে এসছে? আমি বলছি তার মানে? বলছে যে দেখুন না, আমার মনে হলো যেন ও স্কুলে আসেনি বা কারো কাছ থেকে কিছু ওনারা খবর পেয়ে আসেন। তখন আমরা দেখি যে আমাদের যে অ্যাটেন্ডেন্ট রেজিস্টারে সে মেয়েটি আছে কি নেই। যদি থাকে তাহলে আমরা আশ্বস্ত হই বা ওনাকে মেয়েকে ডেকে নিয়ে এসে ওনাকে কথা বলিয়ে দিই, সেটা একরকম গেল। আর যদি না আসে সেক্ষেত্রে তো মানে আমরাও যতটা পরিমাণ মানে আতঙ্কিত হয়ে যাই, ওনারা তো বাবা মা হিসেবে আতঙ্কে থাকেনি। অনেক সময় কি হয় জানেন তো, মানে তারা বহু প্রলোভনে পা দেয়, স্কুলে আসবো বলে আসে, হয়তো বন্ধুরা মিলে টোটোয় করে আসে, বা অনেক সময় বাবা মারা সঙ্গে করে দিয়ে যাচ্ছেন না, ফলে তারা এসে স্কুল অবধি এসে স্কুলের গেটের কাছে নামছে, কিন্তু স্কুলে ঢুকছে না, ওখান থেকেই আলাদাভাবে অন্য কোথাও চলে যাচ্ছে, বা ব্যাগেতে করে আলাদা জামা প্যান্ট নিয়ে আসছে, সেটা কোনো পাবলিক টয়লেটে গিয়ে বা কোথাও গিয়ে চেঞ্জ করে নিচ্ছে, ফলে তাকে আর পুরো ডিটেক্টই করা যাচ্ছে না।
জিজ্ঞাসা করা যাচ্ছে না।
হ্যাঁ, যদি ড্রেস পরে থাকে তাহলে হয়তো শুভানুধ্যায়ী অনেকেই আছেন যারা খবর দেন, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করি মেয়েটিকে কীভাবে ধরে নিয়ে আসা যায় বা বাড়িতে খবর দেওয়া যায়, কিন্তু অনেক সময় আমরা ধরতে পারি না যদি তাদের ইউনিফর্ম না থাকে। তো এগুলো মানে কি বলবো, খুবই চিন্তার বিষয় এবং দুর্ভাগ্যেরও বিষয়। কারণ দেখুন, আমাদের কাছে স্কুল গ্রাউন্ড বা স্কুল এমন একটা জায়গা যেখানে আমরা শুধু পড়াশুনো না, তারপর আসতে হবে তবেই সে বাড়ি যেতে পারবে, আদারওয়াইজ আমরা বাড়ি যেতে অ্যালাউ করি না। তো সেক্ষেত্রে আমরা বলবো যে তারা যেন মেয়েরা সঠিকভাবে স্কুল গ্রাউন্ডে ঢুকছে কিনা, স্কুল।
গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীরা বিভিন্ন সময়তে, স্কুল সময়তে বিশেষ করে টাউন হল সহ বিভিন্ন পার্কে গিয়ে তারা নানা রকমভাবে অসামাজিক কাজকর্ম করে, কি বলবেন?
এখন এগুলো আমরা দেখিনি, তবে আমরাও শুনছি যে এরকম ঘটনা ঘটছে, কিছু ছাত্র স্কুল না এসে বাইরে ঘুরে বেড়াচ্ছে বা এরকম ঘটছে, বিভিন্ন স্কুলের ছাত্র আছে সেখানে। এখন আমাদের ছাত্ররা আছে কিনা সেটা আমরা খোঁজখবর নিচ্ছি। তো এটা করোনার পর থেকেই দেখা গেছে স্কুল বিমুখতা একটা দেখা যাচ্ছে ছাত্রদের মধ্যে, এবং তার একটা ফল হতে পারে। আর এখন একটা অভিভাবকদের মধ্যে একটা ট্রেন্ডস এসছে, ছাত্রকে স্কুলে না পাঠিয়ে স্কুল সময়ে টিউশন পাঠানো ইত্যাদি একটা ব্যাপার, এবং সেটার অনেক ক্ষেত্রে ছাত্র সুযোগ গ্রহণ করছে, যেদিন তার স্কুল যাওয়ার কথা সেদিনও স্কুল না।
আপনার নাম?
আমার নাম শামীম হোসেন চৌধুরী।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.